আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকের রেসিপিটি হচ্ছে চিকেন রোস্ট। এটা হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে কিভাবে আমি চিকেন রোস্ট করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
যদি আপনি চিকেন রোস্ট করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে আর সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এখানে চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর লেবুর রস মাখিয়ে রাখছিলাম 30 মিনিট। 30 মিনিট পর হালকা আছে ভেজে নিব। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো দিয়ে দিব। চিকেন রোস্ট করার আগে অবশ্যই হালকা করে ভেজে নেবেন, এতে করে খেতেও অনেক ভালো লাগবে। আর চিকেন যদি ভেজে না নেন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সবসময় এভাবে চিকেন রোস্টটা করে থাকি। সবগুলো চিকেনের পিস দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এরকম হয়ে আসলে উল্টে দিব। আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এরপর আমি একই প্যানে 4টা এলাচ আর একটা তেজপাতা দুটুকরো করে নিয়েছি আর একটা দারচিনি নিয়ে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ সময় ভাজতে লাগবো। করে নিলে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। এরপর আমি 1 চামচ পেঁয়াজের পেস্ট নিয়েছি, 1 চামচ রসুনের পেস্ট আর 1 চামচ আদা পেস্ট নিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে লাগবো। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। আমি আগেই লবণ ব্যবহার করছিলাম, যার কারণে এখানে সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। তবে আপনারাও ট্রাই করতে পারেন আমার এই চিকেন রোস্টটি। আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করার জন্য সামান্য একটু পানি নিয়ে নিয়েছি। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া নিব। এরপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করব। আমি কিন্তু এই মশলাটা একটু সময় নিয়ে কষাবো। মশলাটা সময় নিয়ে কষালে খেতেও অনেক ভালো লাগে। আমার রান্না অনেকের ভালো লাগবে, আবার কিছু মানুষের ভালো লাগবে না। তাই যাদের ভালো লাগবে না তারা বাজে কমেন্ট করে আমাকে বিব্রত করার চেষ্টা করবেন না দয়া করে। এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো আসে। আর আমার আগেই পেঁয়াজ ব্রেস্তা করা ছিল, পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে দিব। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, টক দইটা কিছুক্ষণ ফেটিয়ে নিব। আমার ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না। এখানে আমি কাজু আর কাঠবাদামের পেস্ট নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করব, করে আমি মশলার সাথে দিয়ে দিব। আমি সবসময় এভাবেই রোস্ট করে থাকি। এবার আমি এটা দিয়ে দিব মশলার ভিতরে। ভিতরে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিব আর হালকা আঁচে রাখবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি এখানে সামান্য একটু রোস্ট মশলা নিয়েছি। আমি কিন্তু রোস্ট মশলাটা খুবই কম ব্যবহার করি, বেশি ব্যবহার করলে আমার মশলাটা তিতো তিতো লাগে, অন্যরকম লাগে। এরপর আমি চিকেনের পিসগুলো একে একে দিয়ে দিব।
চিকেনের পিস দেওয়ার পরে কিছুক্ষণ সময় মশলার সাথে মেশাতে থাকবো। মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দুধ ব্যবহার করব। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটে এলে আমি 1 চামচ চিনি দিয়ে দিব। আমি সস ব্যবহার করছি, যার কারণেই চিনি দিয়েছি। তারপর 4-5টা মরিচ দিয়ে নিব, কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করব। গ্রেভি থেকে তেল ছেড়ে দিলেই কিন্তু আমাদের চিকেন রোস্টটা কমপ্লিট। আমি তেল ছেড়ে দেওয়ার সময় একটু পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করছি। রান্নাটা হয়ে এসেছে। তো আপনারাও চাইলে এভাবেই রান্নাটা করতে পারেন। আমি এবার গ্যাসটা অফ করে দিব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। আর কমেন্টে জানাবেন আমার এই চিকেন রোস্টটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।